ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে দাঁড়ালাম, সবুজ শান্ত পরিবেশ, খুব ভালো লাগছিল, তার সাথে পাখির কলরব শুনেই তারপরে ঘরে ঢুকলাম। ঢুকে নিজে ফ্রেশ হয়ে চা করলাম, চা করে চা খেয়ে চলে গেলাম একটু পরোটা করতে। বেশ কিছু পরোটা করলাম টিফিনের জন্য। করার পরে আমি চলে গেলাম দুপুরের রান্না একটা পটলের তরকারি করতে। পটলটা ভেজে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সর্ষে বাটা, নুন, লঙ্কা, হলুদ দিয়ে তরকারিটা নামিয়েই আবার সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম ঘর পরিষ্কার করতে। ঘর টর পরিষ্কার করে মোছা সমস্ত করে ছেলেকে নিয়ে একটু বেরোলাম, অনেকগুলো কাজ ছিল। ছেলের সাথে সমস্ত কাজ করলাম, করে যখন বাড়িতে ফিরলাম তখন কিন্তু প্রায় 2:30।
চলো বেরোলাম, দু তিনটে কাজ নিয়ে বেরোচ্ছি।
তবে এখানে কিন্তু ভয়েস পেয়ে যেতে পারো, কারণ ভয়েসটা আশা করি চলে এসছে হয়তো। তারপরে দুপুরবেলার খাবার আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি মানে এতটাই বেলা করে আমি এসেছি যে তখন আর ভিডিও অন করতেও ভুলে গেছি, খিদের চোটে খেতে বসে গেছি। বিকেলবেলায় দেখো চাটা খাওয়ার পরে একটু সোয়াবিন করলাম, চিলি সোয়াবিন। কী কী দিলাম দেখো, অ্যারারুট দিলাম, একটু নুন দিলাম। সোয়াবিনটা আগে সেদ্ধ করা ছিল, তার মধ্যে দিয়েছিলাম একটুখানি সয়া সস, একটা ডিম দিয়ে ভালো করে মেখে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম কিউব করা মানে পেঁয়াজ কেটে রসুন দিয়ে একটু সস দিয়ে ভালো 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 করে মাখা মাখা করে তরকারিটা করলাম চিলি সোয়াবিনের মতন। তারপর রাত্রেবেলায় ওইটা রুটি দিয়ে খেয়ে নিলাম। তারপর টাটা।